ওপেনিংয়ের ব্যাকআপ হবেন কে, কে আসবেন এই জায়গায়? ম্যাজিক্যাল চেয়ারের জন্য আছে সম্ভাব্য 6 নাম। তবে শান্ত বা নাইম নন, ওপেনিংয়ের ব্যাকআপ হিসেবে আসবেন বাহাতি ওপেনার সৌম্য সরকার। নানা যুক্তিও প্রমাণ করে কেন তিনি আসবেন দলের ওপেনিংয়ে, সেসব যুক্তি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। 15 সদস্যের চূড়ান্ত দলের জন্য ডাকা হয়েছে মোট 25 মুখ। যাচাই বাছাই শেষে টিকবেন 15 জন, বাদ পড়বেন 10 জন। এর মাঝে দলে চূড়ান্ত হয়ে গেছে অনেকের জায়গা, তবে কয়েক জায়গা নিয়ে এখনও আছে সংশয়। তার মাঝে অন্যতম ওপেনিং পজিশন। মূল একাদশের দুই ওপেনার চূড়ান্ত, কিন্তু এদের ব্যাকআপ হিসেবে কে আসবেন, কে খেলবেন, এদের কেউ ইনজুরি হলে সেই জায়গা নিয়েই আছে ধোঁয়াশা। সর্বশেষ সিরিজে এই জায়গায় খেলেছেন বাহাতি ওপেনার নাইম শেখ। তবে এশিয়া কাপের মঞ্চে নাইমের জায়গা না পাওয়ায় সম্ভাবনা বেশি। সেই জায়গায় বাংলাদেশ দলের অপশন হতে পারেন সৌম্য সরকার। আবেগ নয়, বাস্তবতায় এগিয়ে রাখবে সৌম্যকে। এই মুহূর্তে ওপেনিং পজিশনে ঝোড়ো শুরু এনে দিচ্ছেন তানজিদ তামিম ও পারভেজ ইমন। একই ধরনের খেলাই খেলে থাকেন সৌম্য সরকার, যে কারণে যদি তামিম বা ইমনের একজন নাও থাকেন তবে পরিকল্পনায় হবে না কোনো ছেদ। দুজনেই দুই দিক থেকে করতে পারবেন মারমুখী শুরু। শুধু ওপেনিংয়ে নয়, মিডল অর্ডারেও খেলতে পারেন সৌম্য। নাম্বার 4-এ ভালো ইনিংস আছে তার, এই জায়গা চাইলেও ব্যাট করতে পারেন না নাইম বা নাজমুল শান্তরা। সেখানে দরকার হলে হৃদয়ের বদলে নেমে মিডল অর্ডারে ভালো করতে পারেন সৌম্য। আরও এক কারণে একাদশে আসার দৌড়ে থাকবেন বাহাতি এই ওপেনার। টি-20 ক্রিকেটে চায় ব্যাকআপ বোলিং অপশন, তবে বাংলাদেশ দলে আছে ষষ্ঠ বোলারের ঘাটতি। সেখানে মিডিয়াম পেজে বেশ কার্যকর সৌম্য। দলের জন্য দরকার হলে মিডিয়াম পেজে কার্যকর হতে পারেন তিনি। সবকিছু মিলিয়ে 15 সদস্যের দলে সুযোগ পাওয়ার ভালো সম্ভাবনা আছে সৌম্য সরকারের। অন্তত নিজের সেরাটা দিতে পারলে সৌম্যই যে কতটা ভয়ঙ্কর হতে পারেন তা সবারই জানা।